আমারে ভুল বুঝেন না। আমি উনত্রিশে মে উনিশশো একাশি সনে সিলেটে গেলাম। কার সাথে? শেখ হাসিনার সাথে। সতেরোই মে শেখ হাসিনা এসে উনত্রিশে মে সিলেট মাদ্রাসা ময়দানে মিটিং করলেন, শাহজালালের মাজার জিয়ারত করলেন, মিটিং শেষ হলো। তখনকার সময় আওয়ামী লীগের একজন নেতা ছিলেন, তার নাম আব্দুস সামাদ আজাদ, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিল মুক্তিযুদ্ধের সময়। কে কে কথা বলছেন? সেই আব্দুস সামাদ আজাদ বলল, ও বা ফজলু, শাহজালালের মাজার জিয়ারত করলাম, কিন্তু শাহপরানের মাজার জিয়ারত না করলে বেয়াদবি হবে, গাড়ির তো অনেক দেরি আছে, চলো আমরা শাহপরানের মাজারে যাই। আমরা চারজন মানুষ, আব্দুস সামাদ আজাদ, আমি ফজলুর রহমান, সুলতান মোহাম্মদ মনসুর আর ড্রাইভার, না সরি ভুল করছি, ক্ষম জাহাঙ্গীর। উঠে শাহপরানের মাজারে গেলাম। সন্ধ্যার পরে এশার নামাজের আজান পড়বে, এই সময়ে মাজারের খাদেম এসে বলল, ও বা সমেত মিয়া, বাংলাদেশের বা প্রেসিডেন্ট কেলা? সামাদ সাহেব একটু রাগ করলেন, আপনি জানেন না বাংলাদেশের প্রেসিডেন্টকে? উনত্রিশে মে রাত্র আটটা, ধরেন পৌনে আটটা। আবার জিজ্ঞাসা করলো, ও বা সমেত মিয়া, বাংলাদেশের প্রেসিডেন্ট কেলা বা? সামাদ সাহেব বিরক্ত হয়ে উত্তর দিলেন, প্রেসিডেন্ট তো জিয়াউর রহমান সাহেব। উনত্রিশে মে উনিশশো একাশি সন। তখন খাদেম বলল, আমি তো বা দেখি না। শাহপরানের মাজারের খাদেম, এটা আমার বইয়ে লেখা আছে কথাটা, আমি তো বা দেখি না। আবার জিজ্ঞাসা করলো, সামাদ সাহেব আবার বললেন বাংলাদেশের প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনি বললেন, আমি তো বা দেখি না। আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট কেন্দ্রে। রাত্রে দশটার ট্রেনে উঠলাম, রিজার্ভ ট্রেন ছিল। ভোরবেলা আখাউড়া ট্রেন নামলো। এইখানে শুনতে পেলাম যে এই রাত্রে, মানে বিগত রাত্রে, রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব চট্টগ্রামের সার্কিট হাউজে শহীদ হয়েছে। আমি কেন কথাটা বললাম আপনারা কি বুঝতে পারতেছেন? সেই শহীদ জিয়াউর রহমান চলে গেলেন, আমাদের মধ্যে থেকে চলে গেলেন। তারপরে যিনি আসলেন তার পথ ধরে তার উপযুক্ত সহধর্মিনী দেশনেত্রী বেগম খালেদা জিয়া।